শোনো হে আমার প্রিয়, আজকের এই বার্তাটি তোমার কাছে এমনি এমনি আসেনি, এটি এসেছে পরমেশ্বরের ইচ্ছায় তোমার শক্তির সঙ্গে যুক্ত হয়। এটি তোমাকে সেই সঠিক মুহূর্তে পাঠানো হয়েছে যখন তোমার আত্মা এটি শোনার জন্য প্রস্তুত ছিল। সেই সত্য যার সন্ধান তোমার আত্মা বহু বছর ধরে করছিল, এখন তা তোমার সামনে প্রকাশিত হচ্ছে। তোমার চারপাশে যে কম্পনগুলো ঘুরছে সেগুলো কোন সাধারণ শক্তি নয়, সেগুলো স্বজন ব্রহ্মাণ্ডের দেবীয় তরঙ্গ। তুমি এই বার্তাটি পেয়েছ কারণ তোমার অধিকার আছে এই সত্য জানার। তাই এটি শেষ পর্যন্ত শোনো, কারণ এর মধ্যেই লুকিয়ে আছে সেই উত্তর যার জন্য তোমার আত্মা প্রার্থনা করেছিল। যখনই আত্মা আন্তরিকভাবে আহ্বান করে, ব্রহ্মাণ্ড তার ডাক শোনে। আর আজ তোমার সেই ডাকের উত্তর তোমার কাছে এসেছে। এটি কোন কাকতালীয় ঘটনা নয়, এটি তোমার শক্তি এবং ঈশ্বরের ইচ্ছার মিলন। যে পথ এতদিন পর্যন্ত ঝাপসা ছিল, এখন তা পরিষ্কার হতে শুরু করেছে। মনে রেখো, তোমার শক্তি তোমার ভবিষ্যৎ তৈরি করে, আর সেই ভবিষ্যৎ এখন ধীরে ধীরে আকার নিচ্ছে। এতদিন যেসব কষ্ট তোমাকে ক্লান্ত করে দিচ্ছিল সেগুলো ধীরে ধীরে তোমার শক্তি থেকে মুছে যাচ্ছে। মনে রেখো, যখন পরমেশ্বর কোন আত্মার ওপর করুণা করেন, তখন তার সম্পূর্ণ শক্তি পরিবর্তিত হয়ে যায়, আর সেই পরিবর্তন এখন তোমার ভেতরে শুরু হয়েছে। যেসব স্বপ্নকে তুমি একসময় অসম্ভব ভেবেছিলে সেগুলো এখন সম্ভব হতে শুরু করেছে, কারণ এখন ব্রহ্মাণ্ড তোমার পক্ষে রয়েছে। এই মুহূর্তটি সাধারণ নয়, এটি তোমার জীবনের টার্নিং পয়েন্ট। আজ থেকে তোমার চিন্তা, তোমার কর্ম এবং তোমার আত্মার শক্তি এক নতুন স্তরে পৌঁছাতে চলেছে। তুমি অনুভব করবে জীবনের প্রতিটি বোঝা ধীরে ধীরে হালকা হয়ে যাচ্ছে, আর প্রতিটি ভয় আস্তে আস্তে গলে যাচ্ছে। এই দৈবীয় শক্তি তোমাকে সেই পথ দেখাবে যেখানে তুমি শান্তি ও সাফল্য দুটোই পাবে। তোমার ভেতরে চাপা পড়ে থাকা অনুভূতিগুলো এখন মুক্তি পাচ্ছে, আর তোমার হৃদয়ে নতুন আলো ভরে উঠছে। যখন মহাবিশ্ব কোন আত্মাকে বেছে নেয়, তখন প্রথমে তার শক্তিকে পরিবর্তন করে, আর সেই পরিবর্তন এখন তোমার ভেতরে ঘটছে। মনে রেখো, তুমি এই বার্তাটি পেয়েছ কারণ তুমি এর যোগ্য। সেই আশীর্বাদ যা তোমার আত্মা বহু বছর ধরে চেয়ে আসছিল, এখন তোমার কাছাকাছি চলে এসেছে। এটি কোন সাধারণ সংকেত নয়, এটি একটি স্পষ্ট বার্তা যে পরমেশ্বর সবসময় তোমার সঙ্গে আছেন। তোমার ক্লান্তি এখন শক্তিতে রূপান্তরিত হবে, তোমার অশ্রু এখন হাসিতে পরিণত হবে। এখন তোমাকে বিশ্বাস রাখতে হবে যে তোমার জীবনে অলৌকিক পরিবর্তন আসা নিশ্চিত। যখন তোমার শক্তি ইতিবাচক কম্পনে ভরে যায়, তখন পুরো পৃথিবী তোমার জন্য বদলে যেতে শুরু করে। আর সেই পরিবর্তন এখন তোমার জীবনেও শুরু হয়ে গেছে। যে অন্ধকার এতদিন তোমার পথে ছিল তা এখন শেষ হতে চলেছে, আর নতুন আলো তোমাকে ঘিরে ধরবে। এই শক্তি তোমাকে সেই দ্বার পর্যন্ত নিয়ে যাবে যেখানে তোমার সব উত্তরের চাবি লুকিয়ে আছে।
হে প্রিয়, তোমার অপেক্ষা এখন শেষ হয়েছে। যে স্বপ্ন তুমি বহু বছর আগে দেখেছিলে তা এখন বাস্তব হতে চলেছে। এটি কোন সাধারণ সময় নয়, বরং তোমার জীবনের এক দৈবীয় সুযোগ। পরমেশ্বর তোমাকে বেছে নিয়েছেন যাতে তোমার শক্তি থেকে আরও নানান আত্মারা অনুপ্রাণিত হয়। এখন তোমাকে বিশ্বাস রাখতে হবে যে তোমার ভবিষ্যৎ এবার নিরাপদ। তোমার আত্মার ক্ষত এখন সারতে শুরু করেছে। তোমার প্রার্থনার ফল এখন তোমার সামনে আসছে। যখনই তোমার মনে হবে যে সামনে আর কোনো পথ নেই, ঠিক তখনই ব্রহ্মাণ্ড নতুন একটি পথ তৈরি করে দেয়। আর সেই পথ এখন তোমার সামনে খুলে যাচ্ছে। এই শক্তি তোমাকে সেই মানুষদের সঙ্গে মিলিয়ে দেবে যারা তোমার পাশে থাকব, তোমাকে দিশা দেখাবে। তোমার গল্প এখো আর কষ্টের নয়, বরং এটি বীজের গল্পে রূপ নিতে চলেছে। এই বার্তাটি তোমার জন্যই ছিল, একে হালকাভাবে নিও না। যদি এই শক্তি তোমার হৃদয়ে ছুঁয়ে যায় তবে জেনে রাখো, এই আশীর্বাদ শুধু তোমার জন্যই। আজ থেকে প্রতিটি সকাল নতুন আশা নিয়ে আসবে আর প্রতিটি রাত শান্তিতে কাটবে। তোমার আত্মা যে প্রশান্তি খুঁজছিল তা এখন তোমার জীবনে আসছে। মনে রেখো, পরমেশ্বরের পরিকল্পনা সবসময় মানুষের পরিকল্পনার চেয়ে বড়, আর সেই পরিকল্পনায় এখন তোমার জীবনে কার্যকর হচ্ছে। হে প্রিয় আত্মা, এই বার্তাটি তোমাকে এই কথা মনে করিয়ে দিতে এসেছে যে তুমি আর একা নও। তোমার শক্তি প্রতি মুহূর্তে ব্রহ্মাণ্ডের সঙ্গে সংযুক্ত। আর যখন এই সংযোগ এত গভীর হয় তখন অসম্ভবও সম্ভব হয়ে যায়। এখন তোমার কষ্টগুলো আর বোঝা নয়, বরং শিক্ষা হয়ে উঠবে। তোমাকে বিশ্বাস রাখতে হবে যে সবকিছু ঠিকঠাকই ঘটছে। প্রতিটি বাধার পেছনে এক আশীর্বাদ লুকিয়ে থাকে, আর সেই আশীর্বাদই এখন তোমার জীবনে নেমে আসছে। এই শক্তি তোমাকে তোমার আসল উদ্দেশ্যের দিকে নিয়ে যাবে। হে আমার প্রিয়, এখন তোমার আর কোনো ভয়ের প্রয়োজন নেই, কারণ পরমেশ্বর তোমার সঙ্গে আছেন। আর আজ থেকে অলৌকিক ঘটনায় তোমার জীবনের নতুন স্বাভাবিক হয়ে উঠবে। বন্ধুরা, যখন কোন আত্মা দীর্ঘ সময় অন্ধকারের মধ্য দিয়ে যায় তখন সে আলোর মূল্য সবচেয়ে বেশি বোঝে। আর তোমার আত্মাও ঠিক তাই করছিল। প্রতিটি কষ্ট, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি অপেক্ষা তোমাকে প্রস্তুত করছিল সেই দেবী আলোর জন্য, যা এখন তোমার জীবনে অবতরণ করতে চলেছে। তুমি ভাবতে যে তুমি ভেঙে গেছ, কিন্তু সত্যি কথা হল তুমি কেবল পরিবর্তিত হচ্ছিলে। ভেঙে যাওয়া প্রতিটি অংশ এখন আবার তার জায়গায় ফিরে আসছে, তবে এবার আরও উজ্জ্বল হয়। তুমি অনুভব করতে পারো যে হঠাৎ কিছু বদলে যাচ্ছে। তোমার চিন্তা, তোমার চারপাশের মানুষ, এমনকি তোমার অনুভূতিগুলো। এটি কোনো বিভ্রম নয়, বরং এটি সেই সংকেত যে তোমার শক্তি এখন ব্রহ্মাণ্ডের গতির সঙ্গে এক হয়ে যাচ্ছে। যখন আত্মা নিজের প্রকৃত কম্পনের সঙ্গে যুক্ত হয় তখন তার জীবনের দিক নিজে থেকেই বদলে যায়। এখন যে পথ তোমার সামনে খুলছে তা শুধু সাফল্যের নয়, এটি আত্মিক জাগরণের পথ।
ব্রহ্মাণ্ড তোমাকে দীর্ঘদিন ধরে পরীক্ষা করেছে, কখনো একাকিত্ব দিয়ে, কখনো ভাঙনের মাধ্যমে, কখনো অপেক্ষার মাধ্যমে। কিন্তু প্রতিবার তুমি পড়ে গিয়েও হাল ছাড়োনি। আর সেই কারণেই আজ এই দেবীয় শক্তি তোমার জীবনে অবতরণ করছে। এখন তোমাকে আর কাউকে কিছু প্রমাণ করতে হবে না, কারণ তোমার কর্ম, তোমার শক্তি আর তোমার আভাই তোমার প্রমাণ হয়ে উঠবে। যারা তোমাকে ছেড়ে চলে গেছে তারা আসলে তোমার পথ পরিষ্কার করে গেছে যাতে তারা আসতে পারে। যারা সত্যিকারের তোমাকে বুঝবে, যারা তোমার আত্মার ভাষায় কথা বলবে, তোমার জীবন থেকে যারা দূরে চলে যাচ্ছে তাদের প্রস্থানই এক আশীর্বাদ, কারণ তারা তোমার উচ্চ শক্তির সঙ্গে চলতে পারছিল না। মনে রেখো, যখন ব্রহ্মাণ্ড কোন আত্মাকে উচ্চ স্থানে তোলে তখন সে প্রথমে তার চারপাশের সব অসঙ্গত জিনিস সরিয়ে দেয়। এখন তোমার ভেতরে যে শান্তি বসতে চলেছে তা কোনো বাহ্যিক উৎস থেকে নয়, বরং তোমার নিজের আত্মার শক্তি থেকে আসবে। তুমি অনুভব করবে ধীরে ধীরে তোমার মন স্থির হচ্ছে। যে দুশ্চিন্তাগুলো একসময় ভারী লাগত, এখন সেগুলো বাতাসের মতো হালকা হয়ে যাচ্ছে। এই সেই মুহূর্ত যার জন্য তোমার আত্মা জন্ম জন্মান্তর ধরে অপেক্ষা করেছিল। তোমার ভাগ্য এখন মোড় নিয়েছে। যে শক্তি একসময় তোমার বিরুদ্ধে কাজ করত, এখন সেটাই তোমার পক্ষে কাজ করছে। হে আমার প্রিয় আত্মা, তোমার কথা এখন আরও প্রভাবশালী হবে। তোমার চিন্তা বাস্তবে রূপ নেবে, আর তোমার প্রার্থনা এখন ব্রহ্মাণ্ডের আদেশে পরিণত হবে। কারণ যখন কোন আত্মা জাগ্রত হয় তখন পুরো ব্রহ্মাণ্ড তার সহায়তায় দাঁড়িয়ে যায়। এখন থেকে তোমাকে তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি, প্রতিটি কর্মে আলো ভরতে হবে, কারণ তোমার শক্তি এখন শুধু তোমাকে নয়, বরং তাদেরও প্রভাবিত করবে যারা তোমার সংস্পর্শে আসবে। তুমি এখন এক প্রদীপে পরিণত হয়েছ, যে অন্ধকারে হারিয়ে যাওয়া মানুষদের পথ দেখাবে। এটি কোন ছোট ব্যাপার নয়, এটি স্বজনম পরমেশ্বরের কাজ যা এখন তোমার মাধ্যমে ঘটছে। এখন যখন তুমি কাউকে ভালোবাসবে, সেই ভালোবাসা শর্তের ভিত্তিতে নয়, বরং আত্মার স্তর থেকে হবে। যখন তুমি কাউকে সাহায্য করবে তা কোন লাভের উদ্দেশ্যে নয়, বরং এক দৈবীয় কর্তব্যের অনুভূতি থেকে হবে, কারণ তোমার আত্মা এখন সেই উচ্চকম্পনে পৌঁছে গেছে যেখানে কেবল পবিত্রতায় টিকে থাকতে পারে। মনে রেখো, এই সব কিছু এমনি এমনি ঘটেনি। প্রতিটি অশ্রু, প্রতিটি কষ্ট, প্রতিটি হারানো মুহূর্ত আসলে ছিল একটি সিডি যা তোমাকে এই অবস্থানে এনে দিয়েছে। হে মহাবিশ্বের নির্বাচিত আত্মা, এখন তোমার সেই পুরনো যন্ত্রণাকে ভয় পাওয়ার প্রয়োজন নেই, কারণ সেই যন্ত্রণায় এখন তোমার শক্তিতে রূপান্তরিত হয়েছে। তোমার আত্মা এখন বুঝে গেছে যে যেসব অভিজ্ঞতা তোমাকে ভেঙে দেয় সেগুলোই আসলে তোমাকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে আসে। তাই এখন সামনে এগিয়ে যাও নির্ভয়ে, দ্বিধাহীনভাবে, কারণ ব্রহ্মাণ্ড তোমার পথের সমস্ত বাধা দূর করে দিয়েছে। হে প্রিয়, এখন তোমার সামনে শুধু আলোই আর আলো। তোমার ভেতরের শক্তি এখন অলৌকিক ঘটনার এক চুম্বকে পরিণত হয়েছে।
তোমার চিন্তাভাবনায় এখন সৃষ্টির নিয়মগুলোকে প্রভাবিত করবে। তুমি যেখানেই যাবে সেখানে এক অদৃশ্য আশীর্বাদ তোমার সঙ্গে থাকবে। আর যখনই তোমার মনে হবে যে কিছু থেমে গেছে, তখন মনে রেখো সেই থেমে যাওয়াটাও এক প্রস্তুতি মাত্র। মনে রেখো, কারণ ব্রহ্মাণ্ড কখনো কিছু কেড়ে নেয় না, সে শুধু স্থান খালি করে যাতে আরও ভালো কিছু আসতে পারে। হে আমার প্রিয়, এখন তোমার সময় শুরু হয়ে গেছে।